বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল একটি টপিক সান্ডা। যদিও এটি একটি টিকটিকি প্রজাতির প্রাণী, এদের আদিনিবাস আফ্রিকা এবং পশ্চিম এশিয়ায়। এই প্রজাতিদের সাধারণত কাটা লেজ টিকটিকি বা সান্ডা টিকটিকি নামে ডাকা হয়। এদের বিশেষ বৈশিষ্ট্য হলো এদের মোটা ও শক্তিশালী লেজ থাকে, যা কাঁটার মতো খাঁজযুক্ত। এটা এরা আত্মরক্ষার জন্য ব্যবহার করে। এরা মূলত তৃণভোজী। এছাড়াও এরা কখনো কখনো পোকামাকড় ও ছোট ছোট প্রাণী খেয়ে থাকে। এরা জাগ্রত অবস্থায় বেশিরভাগ সময় রোদ পোহাতে ব্যস্ত থাকে। এরা রাতের বেলা বিপদের সময় গর্তে আশ্রয় নেয়। এই টিকটিকিরা সাধারণত পাহাড় ও পাথুরে অঞ্চলে বসবাস করে। এছাড়া এরা নিরাপদ ও উদ্ভিদজাত খাদ্য পাওয়া যায় এমন জায়গায় বাস করে। এদের সবচেয়ে ছোট প্রজাতি 10 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, আর সবচেয়ে বড় প্রজাতিটি 36 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। তবে কখনো কখনো এরা এর চেয়েও বেশি বড় হয়। ঠান্ডা আবহাওয়ায় এদের গায়ের রং সাধারণত গাঢ় ও নিস্তেজ হয়, কিন্তু গরম আবহাওয়ায় এদের রং হালকা হয়ে যায়। এদের কাঁটাযুক্ত লেজ বেশ ভারী হয় এবং এটি আক্রমণকারীর দিকে ঝাঁপিয়ে পড়তে সক্ষম। এরা 25 বছর পর্যন্ত বাঁচতে পারে। সান্ডা মূলত বেদুইন জনগোষ্ঠীর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলেছেন, সান্ডা খাওয়া মাকরুহ তানজিহি। এর মানে এটি খাওয়া নাজায়েজ নয়, তবে না খাওয়াই উত্তম। এর কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এটি খাননি, আর এটি বিশ্রী ও ঘৃণিত ধরনের প্রাণী বলে বিবেচিত। তাওরাত শরীফে বলা হয়েছে, সর্বপ্রকার ইঁদুর, সান্ডা, টিকটিকি খাওয়া অনুচিত। ইহুদি ধর্মে এই টিকটিকিদের ৮টি লতানো প্রাণীর মধ্যে একটি বলে বিবেচিত করা হয়, যা খাওয়ার জন্য নিষিদ্ধ এবং ধর্মীয় অপবিত্রতা প্রদান করে।